তো গাইস, সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির Funny Comments পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
কি কর্ম ভাবতাছি, পাঁচ মিনিট আইতেছি। ক্রোমের দিন শেষ, টিকটকের বাংলাদেশ। খুব কষ্টে কন্ট্রোল করছি, কেউ নোটিফিকেশন পাঠাইস না। দেন আফু ধরি। ভাই ছেলেরা কই দেখতে পাচ্ছি না তো। এক কেজি দিয়েন, সেমাই রান্না করে খাবো। দশ বেড়ার হাত পড়লে যা হয় আর কি। বাচ্চাদের খাবার লুকিয়ে রাখুন।
धीरे धीरे छूके मेरे, हाँ छूके मेरे, धीरे धीरे छूके मेरे, हाँ रे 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 धीरे धीरे।
সামনে থেকে, পিছন দিক থেকে।
না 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 না,
তোদের জন্যই আমার বডি হয় না।
लेकिन एक सेकंड।
আমারে আর চিকন বানাইস না, মাপ চাই। এখানে দেন আফু, একটু ধরি।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
প্যাকেটের মধ্যে চিপস নাই, ডাবে পানি নাই, গরিবের তামান্না।
না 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 না,
आज की रात मजा हुस्न का।
এগারোশো হুডি অর্ডার করেন তাড়াতাড়ি।
ভাই বিশ টাকা নগদ আর একশো আশি টাকা পরে দিমু। একদম দুইশো টাকা, একদম দেড়শো টাকা, একদম পঞ্চাশ টাকা।
না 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 না, না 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 না।
পুরা শীত ল্যাংটা হয়ে কাটাবো, তবুও এই হুডি পরবো না।